অবশ্যই আপনাদের টাকা বাঁচাবেন, সঠিক মানুষ ধরে আপনারা ই করেন। অনেকে আমার কাছে ফোন দিয়ে বলে, যদি এটা দ্বারা উপকার হয় তাহলে আরো একটা কাজ করাবো। আমি কিন্তু কাজের এত পাগল না, আপনি যত কাজ
21 বছরের সাধনা আমল দ্বারা বাধ্য ও অনুগত বুজুর্গ জিনের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন। আপনিও আপনার সমস্যার জন্য যোগাযোগ করুন, সফল হবেন ইনশাল্লাহ।
কামরূপ ও আসাম, পানাম, ত্রিনাং থেকে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক জগতের শিরোমণি আধ্যাত্মিক সাধক। পানাম হতে 14 বছরের অভিজ্ঞতায় ভারত ভ্রমণে একমাত্র তিনি চ্যালেঞ্জ সহকারে তান্ত্রিক সমস্যার সমাধান দিয়ে থাকেন। শৈশব থেকে সাধনায় কাল গুরুজির আমন্ত্রণ মঘাশাস্ত্রীয়, বাইরের কথা নয়, প্রয়োজনে স্ট্যাম্পে লিখিত দিয়ে কাজ করেন যিনি, তিনি গুরুজি। অলৌকিক গুণ ক্ষমতার বলে যে সকল সমস্যার সমাধান দিয়ে থাকেন তা হল স্বামী স্ত্রী অমিল, পরকীয়া প্রেমে আসক্তি, মনের মানুষকে কাছে পাওয়া, শুভ কাজে বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বিদেশ যাত্রায় বাধা, ব্যবসায় উন্নতি, পাওনা টাকা আদায়, পাগল বিবাহ সমস্যা, বিয়ে হচ্ছে না বা বিয়েতে বাধা, বশ করে আয়ত্তে আনা, চাকরিতে প্রমোশন, মামলায় জয়লাভ, রত্ন পাথর ধারণ, জাদু টোনা বান থেকে ফেরানো, পরীক্ষায় পাশ ইত্যাদি যে কোনো জটিল ও কঠিন সমস্যার সমাধান।